হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যে আমরা কীভাবে ফেসবুকে অ্যাডভার্টাইজিং করতে পারবো অথবা অ্যাড রান করতে পারবো। তো সিম্পলি আমরা এখানে গুগলে যাব, গিয়ে ফেসবুক অ্যাড ম্যানেজার লিখে সার্চ করব। তো এখানে এই go to ad manager, Facebook ad manager থেকে বেসিক্যালি অ্যাড পাবলিশ করতে হয়। তো এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পরে আমি এই লেআউটটা থেকে অ্যাড ক্রিয়েট করতে পারবো। তো ক্রিয়েটে ক্লিক করব। এখানে আমি বেসিক্যালি একটা স্টুডেন্ট ফর্ম বানাবো যে আমার এখানে স্টুডেন্ট ভর্তি হবে। এটা বেসিক্যালি ফ্রিল্যান্সিং কোচিং। তো এটার জন্য মোটামুটি লিড টাইপটা বেটার হবে। এটা অ্যাজ এ টেস্ট আমি রান করতেছি। আমি ম্যানুয়াল লিড ক্যাম্পেইন করলাম, গিয়ে কন্টিনিউ করলাম। এখন ক্যাম্পেইন নেম দিব হচ্ছে স্টুডেন্ট অ্যাডমিশন, এটা দিলাম আর কি। এখন এখানে বাইং টাইপ দেখতেছি। তো বাইং টাইপে আমরা কি দিব, এখানে মোটামুটি বাইং টাইপটা আমার, তো আমরা মোটামুটি যেহেতু লিড কালেক্ট করব, আমরা এখানে রিজার্ভেশন না দিয়ে অপশন দিলাম। ক্যাম্পেইন যে অবজেক্টিভটা, এটা আমরা এখন সিলেক্ট করব। এখানে অ্যাওয়ারনেস আছে, ট্রাফিক আছে, আমি এখানে লিড দিলাম। লিড দেওয়ার পরে এখানে হচ্ছে স্পেন্ডিং লিমিট, আমি অ্যাড লিমিট দিলাম হচ্ছে 6.40। এখানে এটা দিলাম। এটা আমার টেস্ট আর কি। অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এটা অন করলে এখানে ডেইলি বাজেট দেখাচ্ছে আর কি। তো এটা আমি অফ রাখলাম, এই তিনটাই অফ রাখলাম। বা এই যে ক্যাটাগরি, আমি এখানে ক্যাটাগরি দিতে পারবো। আমার অ্যাডের জন্য অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরিটা বেটার, মোটামুটি কোনো ক্যাটাগরি ম্যাচ করছে না, সো এটা আমি বাদ দিলাম। বাদ দিয়ে আমি নেক্সটে গেলাম। যাওয়ার পরে আমি চাচ্ছি হচ্ছে মেসেঞ্জার, মেসেঞ্জারে আমাকে স্টুডেন্ট নক দেবে। এখানে ইনস্টাগ্রাম বা কল এগুলো আমি চুজ করতে পারবো। আর আমি হচ্ছে Dream IT এই পেজটা থেকে অ্যাড রান করব। অবশ্যই একটা পেজ সিলেক্ট করতে হবে। পারফরমেন্স গোল, আমি এখানে এখানেও আমি 6.440 দিব, 6.40 দিব। এটা just as a test run, এই জন্য আমি বাজেট কম দিচ্ছি। এখন এখানে ডেলিভারি টাইপ আছে। আচ্ছা, এখানে মোটামুটি আমি এক্সিলারেটেড আমি এটা কেটে দিলাম, কারণ এখানে বাজেট ওঠানামা করবে, কমা কখনো বেশি কাটবে কখনো কম কাটবে, তো এই জন্য আমি এটাতে টিক দিলাম না। ডেইলি বাজেট দিলাম $5, স্টার্ট ডেট দিলাম আজকে, ইন ডেট দিলাম হচ্ছে 26, 27 দিলাম, আর এখানে 26 দিলাম, অথবা 25ও দিতে পারি। 25 তারিখ দিয়ে সিম্পলি এখানে আমরা টাইমটা হচ্ছে এখন পিডিটি টাইম কত, পিডিটি টাইম নাও 7:03 AM। এটা হচ্ছে আমরা পিডিটি টাইম 8টা দিলাম আর কি, অথবা 7:30 দিলাম, 0740 দিলাম। হ্যাঁ, এনিওয়ে ইন ডেট দিলাম হচ্ছে মে 29। বাজেট শিডিউলিং, ইনক্রিজ বাজেট এটা দিলাম না। অডিয়েন্স কন্ট্রোল ইউজড, এখানে সেফট অডিয়েন্স আমি দিতে পারবো। তো এখানে একটা সেটিং আছে আর কি। আর লোকেশনটা আমি অবশ্যই আমি পলাশবাড়ি দিব, পলাশবাড়ি উপজেলা, পলাশবাড়ি গাইবান্ধা, এটা দিলাম, শুধু পলাশবাড়ি উপজেলা দিলাম। দিয়ে আমি ইউনাইটেড স্টেট এটা কেটে দিলাম। এখন শুধু অ্যাডটা আমার এখানেই শো করবে। এখন আমি এখানে কিছু লোকেশন দিতে পারবো, পলাশবাড়ির স্পেসিফিক লোকেশন, যেমন হচ্ছে ঢোলভাঙ্গা, ঢোলভাঙ্গা দিতে পারবো, বা স্পেসিফিক লোকেশন আমি পুরো পলাশবাড়িতেই করলাম আর কি। এখানে হচ্ছে কত মাইল, তো আমি চাচ্ছি যে আমি মোটামুটি 50 মাইল বা পলাশবাড়ি থেকে 20 মাইল এর মধ্যে আর কি, বা 15 দিলাম আর কি, 16 বা 20 দেওয়া যাবে আর কি। হ্যাঁ, 20 দিলাম।
বা এখানে 15 দেয়া যায়, ইনিশিয়াল স্টেজে আমি 16 দিলাম, 16 মাইল দিলাম। দেওয়ার পরে এখানে অডিয়েন্স কন্ট্রোলে আমার হচ্ছে এখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি অডিয়েন্স কন্ট্রোলে, আমি রেস্ট্রিক্ট করলাম না। প্লেসমেন্ট কন্ট্রোল এখানে স্পেসিফিক লোকেশনে আমি এটাও করলাম না আর কি, এগুলো পরবর্তীতে আমরা টার্গেট করব। এনিওয়ে আমি অডিয়েন্স সাজেশন এখানে আমি স্টুডেন্ট দিব আর কি। তো এখানে মোটামুটি অডিয়েন্স এখানে 18 থেকে আমরা 40 করলাম, বা 18 থেকে 35 করলাম না। জেন্ডার হচ্ছে ছেলে মেয়ে উভয়ই করলাম। আর কাস্টম অডিয়েন্সে যদি যাই, ক্রিয়েট নিউ কাস্টম অডিয়েন্স, এখানে আমার হচ্ছে ভিডিও লিড ফ্রম শপিং, না এটা আমি চুজ করব না। এনিওয়ে এখানে ডিটেইল টার্গেটিংয়ে আমি দিব হচ্ছে স্টুডেন্টস, মোটামুটি যারা এডুকেশন, হ্যাঁ এই জায়গাটা দিলাম। তারপরে হচ্ছে এমপ্লয়ি, এমপ্লয়ি আমাদের টার্গেট হতে পারে, গভর্নমেন্ট না, যে কোনো এমপ্লয়ি, সেলফ সার্ভিস। এখানে পলাশবাড়িতে গভর্নমেন্ট এমপ্লয়ি আছে মনে হয় 39,000-এর মতো। এখানে সেলফ সার্ভিস বা ট্রেনিং স্পেশালিস্ট, মোটামুটি সেলফ সার্ভিস এমপ্লয়মেন্ট বা যে কোনো ধরনের এমপ্লয়িকে আমরা এখানে অ্যাড করতে পারবো। তো আমরা এখানে সেলফ সার্ভিস দিলাম। আরও কারা শিখতে পারে? আচ্ছা, এখানে আনএমপ্লয়েড যারা, তাদেরকে আমরা খুঁজতে পারি, হ্যাঁ, যাদের অ্যাকচুয়ালি জব নাই।
এটা দিলাম। এমপ্লয়ি সেলফ সার্ভিস এটা তুলে দিলাম। আবার আনএমপ্লয়েড আরও একটা আছে, সেটা হলো এটা, এটা দিলাম আর কি। দেওয়ার পরে আমি এই দিয়ে আরও সাজেস্ট করতেছে স্মল বিজনেস ওনার, এনাদেরকে টার্গেট করতে পারবো, স্মল বিজনেস ওনার। তারপরে হচ্ছে মোটামুটি এখানে আমরা স্কুলকেও টার্গেট করতে পারবো, স্কুলস, স্কুল দিলাম, কলেজ, হায়ার এডুকেশন দিলাম। দিয়ে মোটামুটি আপাতত আমরা এই গ্রুপগুলোতেই রান করব। হ্যাঁ, স্কুলের নামও আমরা দিতে পারবো এখানে, যেমন SM pilot, SM pilot. যাই হোক, এভাবে স্কুলের নামও আমরা দিতে পারবো। আমরা স্কুলের নাম দিচ্ছি না আপাতত। দেন এখানে আমরা হচ্ছে তাহলে ক্যাটাগরাইজটা করলাম। এখন placement, choose where your ad appear across Meta technologies, আমার অ্যাডটা কোথায় কোথায় শো করবে। এখানে হচ্ছে মোটামুটি ফেসবুকে অটোমেটিক্যালি সিলেক্ট করবে, আর ম্যানুয়ালটা হচ্ছে আমি চুজ করতে পারবো। এটা আমি অটোমেটিক দিলাম আর কি। দিয়ে আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এখানে অ্যাড নেম দিব হচ্ছে আমি স্টুডেন্ট দিব শুধু, হ্যাঁ, বা স্টুডেন্ট এডমিশন, এটা দিলাম। এখানে পার্টনারশিপ অ্যাড এটা আমাদের দরকার নাই, অন্য বিজনেসের সঙ্গে এটা আমাদের দরকার নাই। আচ্ছা, এখন এই যে Dream IT তে আমরা দিচ্ছি, এখন পেজটা আমরা সিলেক্ট করব হচ্ছে use Facebook page, connect account. না, এটা যদি আমরা ইনস্টাগ্রামেও দিতে যাই সেই ক্ষেত্রে আর কি, তো ইনস্টাগ্রামে আমাদের প্রয়োজন নাই, অর্থাৎ ওটার সঙ্গে যে ইনস্টাগ্রামটা আমরা কানেক্ট করে ওইটাতেও দিতে পারবো না, আমরা আপাতত ফেসবুকেই দিচ্ছি। এখন আমি হচ্ছে ক্রিয়েট অ্যাড করব আর কি, নতুন করে সিঙ্গেল ইমেজ দিব আমি, কারোসল দিব না আর কি। হ্যাঁ, এটা দিলাম আর কি, মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাড। তারপরে হচ্ছে ইমেজ অ্যাড দিব আমরা এখানে। তাহলে ইমেজ অ্যাডে আমরা এবার ইমেজটা সিম্পলি আপলোড করব, আমাদের ডেস্কটপে রয়েছে। এটি হচ্ছে আমাদের ইমেজ। এই ইমেজটা আমরা সিলেক্ট করে নেক্সটে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই সাইজটা মোটামুটি বেটার। আর এখানে আরও দুইটা সাইজ আছে 9:16, এগুলো বেটার শো করছে না। তো আমরা 1:1 এটা শো করাবো আর কি। এখানে তো এখন আমি দেখতে পাচ্ছি এখানে তিনটা সাইজের ডিভাইস। হ্যাঁ, তো এই সাইজের ডিভাইসের জন্য আমার ইমেজটা ঠিক আছে, বাট এটার জন্য ডিফারেন্ট ইমেজ দেওয়া দরকার এই দুটার জন্য। তো আমি এটা রিপ্লেস করতেছি, আপলোড করতেছি নতুন ইমেজ। এই যে লম্বা যে ইমেজটা এটা দিচ্ছি। মোটামুটি এটা আমি সিলেক্ট করে ইমেজটা আমার স্ট্যান্ডার্ড সাইজ নাই, সো আমি এটা ফিক্স করতেছি। তো যেহেতু ইমেজটার ইস্যু ধরেছে, আমরা আবার নতুন করে আপলোড করছি। এই ইমেজটা আপলোড করে দেখি এটা নেয় কিনা। এই ইমেজটাতেও আমরা ইস্যু দেখতে পাচ্ছি, এটাও আমাদের ফিক্স করতে হবে। মেইন ইস্যু হচ্ছে the image will be masked on mobile news feed, the tallest supposed aspect ratio for image without links and videos on mobile feed is vertically এটা 1600। তো মোটামুটি এটা আমাদের মোবাইল ভার্সন, এটা হচ্ছে যেটা স্কোয়ার ও মোবাইল সেটা, এটা হচ্ছে ডেস্কটপ ভার্সন। তো আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। নাও নেক্সট করার পরে আমাদের প্রাইমারি টেক্সট দিতে হবে। তো এগুলো আমি নিয়ে আসি সিম্পলি। আচ্ছা, আমি ইএ এর কাছ থেকে আমি হেল্প নিয়েছি। তো প্রাইমারি টেক্সট এসএসসি এইচএসসি শেষ, ফ্রিল্যান্সিং শিখে, এটাও মোটামুটি এনগেজিং। তো আমি এটাই দেওয়ার চেষ্টা করছি প্রাইমারি টেক্সট হিসেবে।
অথবা আমি মনে হয় পুরোটাই দেয়া যাবে আর কি প্রাইমারি টেক্সট হিসেবে। তারপর হেডলাইন, হেডলাইনে হচ্ছে আমার এটা দিব আমি। তারপরে হচ্ছে ডিসক্রিপশন, এখানে মোটামুটি এটা description. Then call to action, এখানে কি দেয়া যায়? কল টু অ্যাকশনে হচ্ছে সাইন আপ না, message, contact us, simply contact us দেওয়া যেতে পারে, সেন্ড মেসেজ এটা দেওয়া যেতে পারে। হ্যাঁ, 65+ দেই আমরা, আচ্ছা 60 প্লাসে দেই, যেহেতু আমাদের ইমেজে ওটা লেখা আছে। মোটামুটি headline, description, call to action হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। এখন আমরা ইমেজ অ্যানিমেশন দিতে পারবো। ইমেজ অ্যানিমেশনের দরকার নাই, আমরা সিম্পলি ডান করে দিব আর কি। ডান করে দেওয়ার পর আমরা এখানে প্রিভিউ করতে পারবো আর কি। আমাদের এই অ্যাডগুলো আমরা প্রিভিউ করতে পারবো এখান থেকে। যেমন এই যে এখান থেকে যদি আমি দেখি, এই অ্যাডটা এরকম আসবে। তারপর হচ্ছে যদি এখানে দেখি, এই অ্যাডটা এরকম আসবে, মোবাইল ভিউ এরকম আসবে।
এনিওয়ে আমি হচ্ছে পাবলিশ করে দিব অ্যাডগুলো বেসিক্যালি এরকম আসবে। এখন গট it করব। সেট আপে ইরর হয়েছে আমাদের, তো আমি ডিটেইলসে দেখব কোথায় ইরর, ফিক্স ইরর। সেটা হলো আমাদের বাজেটে, তো এইখানে বাজেটের ইস্যু আছে, তো আমি এখানে এডিট করব। এই জায়গাটাতে আমি লিমিট দিব না আর কি, লিমিট না দিয়ে নেক্সট করব, নেক্সট করব, পাবলিশ করব। তারপরে দেখা যাচ্ছে এখনো দুইটা ইরর রয়েছে সম্ভবত, দেখা যাক। পাবলিশিং হচ্ছে 3 of 3। হ্যাঁ, in draft some items is not publish. দেখি এইখানে ইররগুলো আমাদের ফিক্স করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ইরর আছে, সেটা হলো ইররটা your ad would not deliver to one placement. কেন? ক্রিয়েট এ টেমপ্লেট, এই ইররটা আছে। মোটামুটি আমি এডিট করব। এখানে টেমপ্লেট তো আমাদের করা আছে, হ্যাঁ মোটামুটি সবই করা আছে, বাট এখানে বলতেছে যে মেসেজ টেমপ্লেট আমাদের রেডি নাই। দেন এটা ক্রিয়েট করব আমরা। Dream IT র কাছে মেসেজ আসবে, সিম্পলি সেভ করব আমি। আচ্ছা, এখানে আমাদের ইরর ধরতেছে হচ্ছে, এখানে আমাদের বেসিক্যালি একটা মেসেজ টেমপ্লেট সেট করতে হবে। এখানে ইরর দেখাচ্ছে আমাদের, তো সিম্পলি welcome message আমরা এখান থেকে সেট করতে পারবো। তো আমি এআই দিয়ে welcome message কোনটা দেয়া যায় অ্যাকচুয়ালি, এটা দেয়া যায়।
ব্যাচ 10 হবে এটা। কেরিয়ার গড়ার জন্য আমাদের সাথে যোগ দিতে আগ্রহী, তাই না? দিতে সব তো আর এই করে দেবে না, নিজেকেও একটু আগ্রহী।
নিচে আরো
হ্যাঁ,
ফুলটাই নেওয়া যাবে তাহলে।
আচ্ছা, এটাই নিতে হবে না, ফুলটাই নিতে হবে। মোটামুটি এই মেসেজটা আমরা দিব।
এখানে একটা ইয়ে ইন্টার হবে।
হ্যাঁ, এখানে একটা এন্টার হবে। এনিওয়ে, আমি একটা কপি করলাম, কপি করে আমি এই জায়গাটা দিলাম, দিয়ে সেভ করলাম।
কোশ্চেন অপশন
কোশ্চেন টেক্সট আমরা এটাও এআই থেকে লিখে নেব। এখানে আমাদের কোন কোর্সে আগ্রহী সেটা দেয়া যেতে পারে। আপনি আমাদের কোন ফ্রিল্যান্সিং কোর্সে, আপনি আমাদের কোন ফ্রিল্যান্সিং কোর্সে আগ্রহী এটা দিব আমরা। তো welcome মেসেজের পরে আমাদের তোমার এই জানানো হবে ডিটেইলস।
Yes or not now না, এখানে হবে answer text digital marketing, digital marketing, তারপরে হচ্ছে or graphic and video editing or web and software development. তো মোটামুটি আমার এখানে Dream IT গ্লোবালের প্রাইভেসি পলিসি পেজটা এখানে অ্যাড করতে হবে, সেটা হলো এখানে। আর আমি এই যে মোটামুটি এই welcome message দিয়েছি এখানে এবং একটা কোশ্চেন করেছি ইয়েস অর not no. তারপর which city do you live in, এগুলো অ্যাকচুয়ালি দেওয়ার দরকার নেই, এগুলো দেওয়ার দরকার নেই। সিটিটা আমি রিমুভ করলাম এখান থেকে, simply just yes or no পর্যন্ত দিয়ে আমি সেভ করলাম। দেন আমার মেসেজ টেমপ্লেটটা রেডি হচ্ছে। হ্যাঁ, এটা হয়ে গিয়েছে মেসেজ টেমপ্লেট। এখানে স্টার্ট অথেন্টিকেশন করতে বলতেছে, অথেন্টিকেশন ছাড়া অ্যাড রান হবে না। এখন আশা করা যায় আর কোনো এরর নাই। এখন আমরা ইনশাল্লাহ পাবলিশ করতে পারবো। তারপর একটা ইস্যু দেখতেছি, এনিওয়ে পাবলিশ করি আগে, তারপর দেখা যাক কি আসে।
প্রসেসিং ডেলিভারি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা মোটামুটি টেম্পোরারি হোল্ড করেছে, এটা বাজেটের জন্য আর কি। আমাদের যে বর্তমান হোল্ডটা এটা মোটামুটি বাজেটের জন্য করা হয়েছে। Because your ad budget needs at least $3 to place a hold, you can set the budget by editing campaign. তো এখানে আমাদের বাজেট রয়েছে, বাজেট মোটামুটি ঠিক আছে। Let me analyze this message just a bit. So guys, মোটামুটি আমার অ্যাডটি পাবলিশ হয়ে গিয়েছে। এখন এই মোটামুটি আমার অ্যাকাউন্টে আরও কিছু ইউএসডি লোড দিতে হবে কার্ডে, হওয়ার পরে এই ডেলিভারি অ্যাড অ্যাক্টিভ এটা হয়ে যাবে। এখন আমার অ্যাকাউন্টে জাস্ট 6.5 ইউএসডি আছে, বাট আমার ডেইলি বাজেট $5 প্লাস এখানে সরকারি ভ্যাট আছে 5.75 এবং $3 হচ্ছে ফেসবুক আরও কাটবে, মোটামুটি $9 থেকে $10 লাগবে, তাহলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। So thank you guys.